নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব এঁচোড় চিংড়ির রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে এঁচোড় আর আলুগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। পরিমাণ মতো জল দিয়ে এঁচোড় আর আলুগুলোকে সেদ্ধ করে নেব। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি তেজপাতা, সামান্য পরিমাণে চিনি। চিনিটা গলে আসলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এরপর উপকরণগুলো ভেজে নেব। উপকরণগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা। মশলাটি ভালো করে কষে নেব। মশলাটিকে ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি।
দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, যাতে টমেটোটা গলে আসে আর ভাজা হয়ে যায়। মশলাটিকে ভালো করে কষে নিয়েছি। সেদ্ধ করে রাখা জল সমেত এঁচোড় আর আলুগুলোকে দিয়ে দেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। জলটা ফুটে আসলে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আলু আর এঁচোড়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা। তো তৈরি হয়ে গেল আমাদের এঁচোড় চিংড়ির রেসিপি। এবার পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের এঁচোড় চিংড়ির রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপিটি অসাধারণ খেতে লাগবে। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।